আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা BBA 3rd year হিসাব বিজ্ঞান বিভাগ খুবই গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট Cost Accounting নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, সাবজেক্টটি সকলেই বের করুন, আমাদের বইয়ের চূড়ান্ত সাজেশন। এই সাবজেক্টে এ প্লাস পাওয়া আপনার জন্য খুবই সহজ হবে, কারণ এখানে দেওয়া হয়েছে শর্টকাট একটি সিলেবাস যেখানে দশটি অধ্যায় আছে। প্রথম অধ্যায় হান্ড্রেড পার্সেন্ট থিওরি। এ অধ্যায় থেকে অবশ্যই বি পার্ট এবং সি পার্টে দুই সেট থিওরি আসবে। এর জন্য আপনার শুধুমাত্র এই কয়টা প্রশ্ন পড়লেই হবে। Problem number one, two, four, five, eight, twelve, fourteen, twenty seven, twenty eight এবং থার্টি। এখান থেকে আপনি অবশ্যই বি পার্ট এবং সি পার্টে দুইটা সেট থিওরি কমন পাবেন। আর ম্যাথমেটিক্যাল চ্যাপ্টারগুলো দুই নম্বর থেকে শুরু, দশ নম্বর পর্যন্ত নয়টি অধ্যায়। দুই নম্বর অধ্যায় থেকে বি পার্ট এবং সি পার্ট দুই সেট ম্যাথ আসবে, বি পার্ট এক সেট এবং সি পার্ট এক সেট। এজন্য প্রবলেম এক, প্রবলেম চার, প্রবলেম পাঁচ, নয়, এগারো, বারো, বিশ, আঠাশ, একত্রিশ, চৌত্রিশ, এটা ছিল আমাদের এক নম্বর ফরম্যাটের প্রবলেম উনআশি পেজ পর্যন্ত, পেজ নাম্বার সহ দেওয়া আছে। আর দুই নম্বর ফরম্যাট থেকে মাত্র একটা অঙ্ক দিয়েছি, প্রবলেম দুই, এটা বিরাশি পেজে পাবেন। আর তিন নম্বর ফরম্যাট থেকে টেন্ডার কস্ট শিট, এখানে আমি প্র্যাকটিস করার জন্য মাত্র পাঁচটি অঙ্ক করতে দিয়েছি। এই কটা অঙ্ক করলেই হান্ড্রেড পার্সেন্ট আপনি এখান থেকে দুই সেট প্রশ্ন পাচ্ছেন। এখন চলুন আমরা দুই নম্বর অধ্যায়টা একটু দেখে আসি অঙ্কগুলো। দুই নম্বর অধ্যায়ের অঙ্কগুলো বের করেন। দেখুন এখানে আছে আমাদের চারটি format, problem format one, two, three, four. এই তিনটা ফরম্যাট করলে এনাফ, চার নম্বর ফরম্যাট করা লাগবে না। প্রথমে এক নম্বর ফরম্যাটের প্রবলেম নাম্বার ওয়ান, এটি খুবই গুরুত্বপূর্ণ এবং সহজ একটা অঙ্ক, অনেকবার পরীক্ষা আসছে। এই অঙ্ক কিন্তু বি পার্টে অবশ্যই আপনার একটা থাকবে। এটা আবার ভালো করে শেখা থাকলে আপনি ম্যানেজমেন্ট Accounting ও পাবেন একই অঙ্ক। তাহলে প্রথমে এক নম্বর ফরম্যাটের প্রবলেম এক এবং চার, পাঁচ। তো আমরা যেহেতু বের করলাম এক নম্বর প্রবলেমটা দেখুন, ডাইরেক্ট ম্যাটেরিয়াল এক লাখ টাকা দেওয়া আছে। এই একই কাঠামোতে একই সিস্টেমে থাকবে। এক লাখ টাকা যদি দুই লাখ টাকা দেয়, সিস্টেম তো একই, এক লাখ টাকার জায়গায় যদি পাঁচ লাখ টাকা দেয় তাহলেও তো পারবেন।
একই নিয়মের অঙ্কগুলো আমি এক জায়গায় করে সাজাই দিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দুই নম্বরে দেখেন ম্যাটেরিয়াল এক লক্ষ বিশ হাজার টাকা আঠারো সালে আসছিল। তিন নম্বরে দেখেন ম্যাটেরিয়াল পাঁচ লক্ষ টাকা, ওই এক লক্ষ টাকার জায়গায় পাঁচ লক্ষ টাকা দেওয়া হয়েছে। এরকমভাবে পরিবর্তন করে বিভিন্ন সময় বোর্ডে আসছে, তার মানে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা কমন পাচ্ছেন আপনি। ম্যাটেরিয়াল এখানে দুই লাখ টাকা দেওয়া আছে, labour eighty percent of material, ম্যাটেরিয়ালে আশি পার্সেন্ট, সেম কথা। এবার প্রবলেম চার, এটা এটা ইম্পর্টেন্ট, চোদ্দো সালে আসছিল, এবছরের জন্য ইম্পর্টেন্ট দিয়েছি। এরপর আছেন প্রবলেম পাঁচ। প্রবলেম পাঁচ দুইটা পার্ট করতে বলা হয়েছে। প্রথম খণ্ড, প্রথম পার্ট হচ্ছে cost of goods sold statement দেখাতে হবে, আর দ্বিতীয় স্টেটমেন্ট এখানে ইনকাম স্টেটমেন্ট দেখাতে হবে। দুইটা পার্ট করলে দশ মার্ক সি পার্টে, তাহলে এগুলো দেখলে পারবেন। এরপরে আসেন প্রবলেম পাঁচের পরে নয়, নয় এগারো বারো, তাহলে প্রবলেম নাইন, এই যে এটা ষোলো সাল এবং বিশ সালে আসছিল, তেইশ সালে এবার ইম্পর্টেন্ট দিয়েছি, তেরো সালেও আসছিল অঙ্কটা। একটা ছকের মধ্যেই এখানে ছোটো ছোটো রিকোয়ারমেন্ট আলাদা নাম্বারিং করা আছে, মোট টোটালি সাতটা। একটা কস্ট শিট করলেই ব্যাস, raw material consume, prime cost, cost of manufacturing, cost of goods manufacture, cost of goods available for sale এবং কস্ট অফ গুডস সোল্ড এবং লাস্টে টোটাল কস্ট অফ সেল, বাস এইটুকু দেখাতে হবে। তারপরে ছিল এগারোর পরে বারো বিশ, ওটা গেল নয়, এরপরে এগারো আসি, এগারো দেখে আগে এই দেখেন এগারো নম্বর, এটা চার মার্কের অঙ্ক আসছিল, ছোট্ট একটা প্রশ্ন। প্রিপেয়ার ইনকাম স্টেটমেন্ট, শুধুমাত্র ইনকাম স্টেটমেন্ট দেখাতে হবে, যেখানে সেল দেওয়া আছে, সেল থেকে কস্ট অফ গুডস সেল বাদ দিলে গ্রোস প্রফিট, গ্রোস প্রফিট থেকে অপারেটিং খরচ বাদ দিলে অপারেটিং প্রফিট, এই যে নিট প্রফিট শেষ। এরপরে বারো, এটাও বি পার্টে আসছিল, দুইটা statement, statement cost of goods sold R income statement, এটা হচ্ছে আপনার সি পার্টে দশ মার্কের দুই পার্ট। এরপরে আসেন বিশ নাম্বার অঙ্কটা, বাস এই কটাই তো প্র্যাকটিস করলে হয়ে যাচ্ছে। বিশ নাম্বার দেখেন, চার মার্কের জন্য অঙ্ক করা হয়, প্রশ্নটা হয়েছে, সতেরো সালে আসছিল, যেখানে ম্যাটেরিয়াল দেওয়া রয়েছে নয় হাজার টাকা, ওপেনিং এবং closing, working process opening closing, finish goods opening closing, inventory তিনটাই থাকে।
ডাইরেক্ট লেবার কস্ট দেওয়া আছে সাত হাজার পাঁচশো টাকা, অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স তিন হাজার টাকা, মেটেরিয়াল পারচেস চল্লিশ হাজার টাকা, ফ্যাক্টরি এক্সপেন্স চার হাজার টাকা। Prepare cost of goods sold. শুধুমাত্র কস্ট অফ গুডস সোল্ড তৈরি করলেই বাস অঙ্ক শেষ, চার মার্ক। তাহলে শুরু করেন প্রথমে র মেটেরিয়াল ওপেনিং যোগ র মেটেরিয়াল পারচেস। তাহলে ওপেনিং ছিল নয় হাজার, পারচেস ছিল চল্লিশ হাজার, যোগ করে উনপঞ্চাশ হাজার মাইনাস র মেটেরিয়াল ক্লোজিং বারো হাজার টাকা, বাদ দিলে থাকে র মেটেরিয়াল কনজিউম সাঁইত্রিশ হাজার টাকা। তার সাথে ডাইরেক্ট লেবার, ডাইরেক্ট লেবার সরাসরি লেখা রয়েছে সাত হাজার পাঁচশো টাকা। তো সাত হাজার পাঁচশো টাকা যোগ করলে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, এ হলো প্রাইম কস্ট। এরপরে ফ্যাক্টরি ওভারহেড, এখন ফ্যাক্টরি এক্সপেন্স চার হাজার টাকা দেওয়া আছে, ফ্যাক্টরি এক্সপেন্স চার হাজার টাকা যোগ করলে প্রোডাকশন কস্ট বের হলো আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। তার সাথে ওয়ার্কিং প্রসেস চলতি কার্য ওপেনিং আছে যোগ করে নিলাম, ক্লোজিং থাকলে বিয়োগ করতে হবে, ক্লোজিং আছে পাঁচ হাজার টাকা। ইনভেন্টরির মধ্যে দেখেন ওপেনিং ওয়ার্কিং প্রসেস ছয় হাজার আর ক্লোজিং পাঁচ হাজার, ওপেনিংটা যোগ ক্লোজিংটা বিয়োগ, ব্যাস কস্ট অফ গুডস ম্যানুফ্যাকচার বের হয়ে আসলো। এখন ফ্যাক্টরির থেকে বের হয়ে গেল ফিনিশ গুডস, ফিনিশ গুডস এখানে দেওয়া আছে ওপেনিং সাত হাজার এই পাঁচ হাজার সাতশো আর ক্লোজিং এগারো হাজার ছয়শো। ওপেনিংটা যোগ হবে, ক্লোজিংটা বিয়োগ হবে। পাঁচ হাজার সাতশো যোগ করলাম, এগারো হাজার ছয়শো বিয়োগ করলাম, কস্ট অফ গুডস সোল্ড তেতাল্লিশ হাজার ছয়শো টাকা, বাস অঙ্ক শেষ। কি সহজ আছে না? এটাই আপনার আজকেই একটা অধ্যায় করতে বেশি সময় লাগবে না, সাজেশন ফলো করে এই কটা অঙ্ক একটু প্র্যাকটিস করেন, প্রতিদিন দুইটা দুইটা তিনটা করে অধ্যায় করেন, দেখেন ইনশাল্লাহ পরীক্ষা তিরিশ তারিখের আগেই সবগুলো শেষ হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। বিশ নম্বরের পরে এবার আঠাশ, একত্রিশ, চৌত্রিশ, আঠাশ নম্বর বের করি। আঠাশ নম্বরে আসেন, র মেটেরিয়াল পারচেজ দেওয়া আছে, ইনভেন্টরি ওপেনিং দেওয়া আছে, র মেটেরিয়াল সব ইনফরমেশন দেওয়া আছে এখানে, ফিনিশ গুডস সব মিলাই দেওয়া আছে। রিকোয়ারমেন্ট কয়টা চেয়েছে দেখেন, রিকোয়ারমেন্ট এক number statement cost of goods sold, goods manufacture আগে, তারপরে নাম্বার অফ ইউনিট ম্যানুফ্যাকচার কতটুকু কয় ইউনিট উৎপাদন হয়েছে, ইউনিট টোটাল মিলে কয়টা, চারটা রিকোয়ারমেন্ট চাওয়া হয়েছে, চারটা রিকোয়ারমেন্টে দশ মার্ক। ছোটো ছোটো ওয়ার্কিং করে চারটা রিকোয়ারমেন্ট সুন্দরভাবে গুছাই দিয়ে আসি, এই কটা করলেই ব্যাস এখানে দশ মার্ক পেয়ে যাবেন। আঠাশের পরে একত্রিশ, চৌত্রিশ, একত্রিশ নম্বর, raw material consume, wages, machine hours work, এরপরে মেশিন আওয়ার্স রেট দেওয়া রয়েছে এক হাজার ঘন্টা, রেট পার আওয়ার ষাট পয়সা, office overhead twenty five percent on work cost, এরপর selling overhead per unit zero eight পয়সা, ইউনিট প্রডিউস হয়েছে বিশ হাজার ইউনিট, ইউনিট সেল হয়েছে আঠারো হাজার ইউনিট, ক্লোজিং আছে দুই হাজার ইউনিট, আর সেল প্রাইস এক টাকা বিশ পয়সা per unit. You are required to prepare cost of goods sold statement, income statement. দুইটা পার্ট করলে ব্যাস। এখানে চার মার্কের অঙ্ক ছিল, কোশ্চেন নাম্বার ফাইভে ছিল বি পার্টে, ব্যাস এই দুই পার্ট করলে চার মার্ক। চৌত্রিশ নম্বর কি অঙ্ক আছে? একত্রিশের পরে চৌত্রিশ। চৌত্রিশ নম্বরে opening finish goods, closing finish goods দেওয়া রয়েছে, ওয়ার্কিং প্রসেস ওপেনিং ক্লোজিং দেওয়া আছে, ডাইরেক্ট মেটাল ওপেনিং ক্লোজিং দেওয়া আছে, তিনটে ইনভেন্টরি ওপেনিং ক্লোজিং সবই দেওয়া আছে। এরপরে আছে cost of goods available for sale, total manufacturing cost, factory overhead, direct material use. দেখেন ডাইরেক্ট মেটেরিয়াল ইউজ কীভাবে বের হয়? র মেটেরিয়াল ওপেনিং যোগ purchase minus closing, closing raw material বাদ দেওয়ার পরে র মেটেরিয়াল ইউজ হয়। র মেটেরিয়াল ইউজের সাথে ডাইরেক্ট লেবার যোগ করলে প্রাইম কস্ট হয়, প্রাইম কস্টের সাথে ফ্যাক্টরি ওভারহেড যোগ করলে টোটাল ম্যানুফ্যাকচারিং কস্ট হয়। ম্যানুফ্যাকচারিং কস্ট দেওয়া আছে কিন্তু ডাইরেক্ট লেবার দেওয়া নেই, তো ডাইরেক্ট লেবার বের করা সহজ, ব্যাক ক্যালকুলেশন করতে হবে। ম্যানুফ্যাকচারিং থেকে ফ্যাক্টরি ওভারহেড বাদ দিব, দিলে প্রাইম কস্ট চলে আসবে, আর প্রাইম কস্ট থেকে র মেটেরিয়াল কনজিউম বাদ দিব, বাস লেবার কস্ট বেরিয়ে আসবে। এক নম্বর প্রসেস ছিল calculate the direct labour cost. তাই প্রথমে ম্যানুফ্যাকচারিং ওভারহেড লিখলাম, সেখান থেকে ফ্যাক্টরি ওভারহেড মাইনাস করে দিলাম, দিলে প্রাইম কস্ট বেরিয়ে আসলো। ওখান থেকে ডাইরেক্ট মেটেরিয়াল ইউজ কনজিউম বাদ দিয়ে দিলাম, দিলে বাস লেবার কস্ট থেকে গেল। এই তো, এটাকে বলে ব্যাক ক্যালকুলেশন। পিছনে ফিরে গেলাম আমরা কস্ট শিটটা। এবার আসেন direct material purchase during the period, কয় টাকা পারচেস করা হয়েছে? আমরা জানি র মেটেরিয়াল কনজিউমের ভিতরে কী কী থাকে। র মেটেরিয়াল কনজিউম তো তৈরি হয় ওপেনিং র মেটেরিয়াল যোগ পারচেস মাইনাস ক্লোজিং, তাহলে র মেটেরিয়াল কনজিউম চলে আসে। আর কনজিউম থেকে যদি পারচেস বের করতে হয় তাহলে ব্যাক ক্যালকুলেশন করতে হয়। তাই র মেটেরিয়াল কনজিউমের সাথে ক্লোজিংটা যোগ করে ওপেনিং র মেটেরিয়াল বিয়োগ করলেই তো পারচেস বেরিয়ে আসবে। ব্যাস শুরু করলাম। তো র মেটেরিয়াল ইউজ লেখা রয়েছে কনজিউম এক লক্ষ নব্বই হাজার টাকা, ক্লোজিংটা যোগ করে নিলাম, ওপেনিংটা বিয়োগ করলাম, ব্যাস র মেটেরিয়াল পারচেস বেরিয়ে আসলো। কি সহজ আছে না? এই অঙ্ক কিন্তু আসবে।
তো এটা প্র্যাকটিস করেন। এই ব্যাক ক্যালকুলেশনে কিছু অঙ্ক আছে এখানে। আর এই দেখেন এক নম্বর প্রবলেমে যে অঙ্কটা আসছিল এটা একুশ সালেও কিন্তু আসছে, তেইশ সালেও এটা ইম্পর্টেন্ট দিয়েছি। র মেটেরিয়াল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ডাইরেক্ট লেবার ওই ম্যাটেরিয়ালের সত্তর পার্সেন্ট, তাহলে সত্তর পার্সেন্ট কত হয় এক লক্ষ পাঁচ হাজার, যোগ করলে দুই লক্ষ পঞ্চান্ন হাজার প্রাইম কস্ট। এরপরে ফ্যাক্টরি ওভারহেড চল্লিশ পার্সেন্ট অফ লেবার, লেবার যে এক লক্ষ পাঁচ হাজার তার চল্লিশ পার্সেন্ট বিয়াল্লিশ হাজার, এটাই হলো আমাদের ফ্যাক্টরি ওভারহেড। তো প্রাইমের সাথে ফ্যাক্টরি যোগ করলে তো প্রোডাকশন কস্ট হয়, এই প্রোডাকশন কস্টের নাম আছে work cost, manufacturing cost, production cost. আচ্ছা, এর সাথে যোগ করতে হবে office on cost, seventy percent of factory on cost. তো ফ্যাক্টরি অন কস্ট যে বিয়াল্লিশ হাজার বের হলো ওইটার আবার সেভেন্টি পার্সেন্ট উনত্রিশ হাজার চারশো, আর সেলিং চল্লিশ percent on of office on cost. তো অফিস যে বের হলো উনত্রিশ হাজার চারশো, ওর আবার চল্লিশ পার্সেন্ট এগারো হাজার সাতশো ষাট। এই তো অফিস এবং সেলিং দুটো যোগ করে হলো একচল্লিশ হাজার একশো ষাট। এখন যোগ করলে দুই লক্ষ সাতানব্বই সাথে ফলাফল আসলো তিন লক্ষ আটত্রিশ হাজার একশো ষাট। লাস্ট লাইনে বলছে প্রফিট বিশ পার্সেন্ট অফ সেল, বিশ পার্সেন্ট অফ সেল, সেল হচ্ছে হান্ড্রেড আর প্রফিট হলো বিশ, তাহলে কস্ট কত? কস্ট হলো আশি। অতএব এই যে কস্ট বের হয়েছে তিন লক্ষ আটত্রিশ হাজার একশো ষাট, এটাকে আশি দিয়ে ভাগ দিয়ে বিশ দিয়ে গুণ করলে প্রফিট বের হয়ে আসবে। প্রফিটটা যোগ করলাম, সেল প্রাইস চলে আসলো, অর্থাৎ সেল প্রাইস চার লক্ষ বাইশ হাজার সাতশো টাকা। অ্যান্সার শেষ। কি পারবেন না? ইনশাল্লাহ। এই দেখেন এখানে যে এক লক্ষ পঞ্চাশ হাজার আছে, এখানে যদি পাঁচ লক্ষ দেয় তাও তো কোনো সমস্যা নেই, আর সিস্টেম এরকমই থাকবে। পার্সেন্টেজ চেঞ্জ চেঞ্জ হতে পারে, নাম চেঞ্জ হতে পারে, ফিগার চেঞ্জ হতে পারে, কিন্তু নিয়মটা চেঞ্জ হয় না। তাই ফরম্যাট অনুযায়ী অঙ্ক করলে আপনার সবথেকে সুবিধা হচ্ছে এটা যে আপনি নির্ভুল একটা অ্যান্সার করে আসতে পারবেন। আর আমার বইগুলোতে আপনি এর পরবর্তীতে থার্ড ইয়ার থেকে পার হয়ে যখন ফোর্থ ইয়ার উঠবেন, প্রথমে আমার বইগুলো কালেকশন করবেন, যেখান থেকে পারেন আপনি কালেকশন করবেন, আমাদের কাছে ফোন দিবেন, সুলভ মূল্যে আমাদের অফিস থেকে আপনাদেরকে কুরিয়ারে পাঠিয়ে দেওয়া হবে। আরও সুবিধা হচ্ছে আপনি বছরের শুরুতে যদি আমাদের সাথে অ্যাড হয়ে থাকেন কোর্সে, কোর্সে ভর্তি হয়ে থাকলে আপনার দুই হাজার টাকার বই ফিরিয়ে দেওয়া হবে। এই ভুলটা আর করবেন না, আপনার সারা বছর পড়তে পারবেন, বারো মাস পড়তে পারবেন, কোর্স ফিও কম, মডেল টেস্টও দিতে পারবেন, পরীক্ষার শেষ পর্যন্ত আপনার ভালো করে পড়তে পারবেন। এই জন্য যে বই কেনার চিন্তা নেই, ফোর্থ ইয়ার মাস্টার্স আপনার কোনো বই কেনা লাগবে না, আমাদের আমার কোম্পানির বই আপনাদেরকে ফিরিয়ে দেওয়া হবে, কোর্সে ভর্তি হলেই ফিরিয়ে দেওয়া হবে। আর সপ্তাহে সাত দিনে ক্লাস হবে। শেষ ভালো যার সব ভালো তার। ফোর্থ ইয়ারে মিস করবেন না। যাক, থার্ড ইয়ারটা একটু পার করেন আছে ভালোভাবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর ভিডিওটা শেয়ার করে আপনি টাইম লাইনে রেখে দিন, পরবর্তী কাজে লাগবে। এর পরবর্তীতে আমরা নেক্সট অধ্যায়টা নিয়ে আলোচনা করব।